ওই দুষ্ট মেয়েটা ঘরের মধ্যে মম জ্বলায় না, বাতিও জ্বলায় না। মেয়েটা মনে হলো হারামি, বাতি লাগাইলে স্বামী নাই ঘরে ধরা পড়ে যাবে। দুষ্ট মেয়েটা এমন একটা শিক্ষর দিল, কে আছেন গো, কে আছেন আমাকে বাঁচান, কোন লোক আমার বাড়িতে আসছে, আমি তো এই মানুষটাকে আমি চিনি না।
ও আর একটা কি দান জহর আলী, জহর আলী গরু হইতে জহর আলী উইয়ের বউ পঞ্চাশ কেজি চাল দিবে।
ওই দুষ্ট ছেলেগুলা সবাই লাঠি নিয়ে নিয়ে ওই বিধুয়ার বাড়ি দিকে ঢুকলো, যে আবু হানিফাকে হাতে পায়ে ধরে ফেলাইল।
ওকে দেড়শো কত হবে লেখা তো?
কি নাম?
হ্যাঁ, রবির পাট।
আল্লাহ জহর আলীর বউ পঞ্চাশ কেজি চাউল দেবে, নাই থাকবে। আল্লাহ কি নাম?
ওপি লেখা নাই ওপিয়া
ফরিদে বিবি না? আল্লাহ জহর আলীর স্ত্রী আল্লাহ পঞ্চাশ কেজি, ফরিদে নামে মা পঞ্চাশ কেজি, হ্যাঁ না?
জহরলি বউ ফরিদা ওপিতে ইমান
মাবুদ রে কত চাউল হইতেছে আল্লাহ, তোর বান্দিরা খুশি মনে করি আল্লাহ চাউল দিতেছে। আল্লাহ মাদ্রাসার বাচ্চাগুলো যাতে আল্লাহ শান্তি খেয়ে আল্লাহ তোর কোরআন হেফ করতে পারে, আল্লাহ এই তোর কোরআনটাকে আল্লাহ সিনার মতো রাখায় তৌফিক দান করে দিয়ে আল্লাহ। আবু হানিফা রহমতুল্লাহ ওই দুষ্ট ছেলেগুলা বিধুয়ার বাড়িতে চালাকি করিয়ে অ্যারেস্ট করে ফেলালেন।
মুস্কেত আলী পঞ্চাশ কেজি মুস্কেত
সব যুবকরা বললেন, এ আবু হানিফা, আমরা মেয়েদের সাথে গল্প করলে তুমি পাপের কথা বলো। আবু হানিফা রে, আজকে এত রাইতে তুমি কেন বিধুয়ার বাড়িতে, তোর কি পাপ হয় না? খুব যুবকরা বলল, ভাই কেউ আবু হানিফা অন্যায় করবে না, ডাক দিবেন না, গায়ে মাঠ হাত দিবেন না, চলো আমরা আমার দেশের বাদশার দরবারে নিয়ে যা এই আবু হানিফাকে বিচারে দাঁড় করাবো।
যে
এনার কোনো সাক্ষী প্রমাণ নাই, আমরা সব যুবকরা সাক্ষী দিলে আমার বাদশা এমন কড়া বিচার করবে, আমার তাকে বেশি শাস্তি আবু হানিফাকে দিলে। গভীর রাতে আবু হানিফা রহমাতুল্লাহকে যুবকরা ধরে ধরে বাদশার বাড়িতে নিয়ে যায়। সেই বাদশা বড় ইমানদার মুত্তাকিন ছিলেন, যেরকম সুবহানাল্লাহ। আব্বারা বাদশাটার নাম শুনবেন কি না? শুনবেন? তাহলে বাবা এক বাদশা চাউল দিয়ে যাও, দিবেন না? কোন বাদশার কাছে নিয়ে গেল? আবু হানিফার আদালত শুরু করবে।
হবির
সেই বাদশাটার নাম যদি শোনেন এক বাদশা চাউল দাও। তাহলে বাবা যদি আগামীতে সভা হয় এই পেস্টি আসবেন তোমরা? আসবেন না? কাইকে আসবে? হাত তোলো তো, তকবির লাগান নাই থাকবে। আগামী সভা হলে আসবেন বা বাবারে, বাদশাটার কাছে আবু হানিফা রহমতুল্লাহকে যুবক বেঈমান ছেলেগুলা টানি টানি গভীরেতে নিয়ে গেতেছে। আবু হানিফাকে বলতেছে, তোর সাক্ষী নাই, আজকে দেখ আমার যে বাদশার কাছে নিয়ে যাব, আমার তার মুখে সাক্ষী দিলে এত কঠিন বাদশা, যে বাদশা পৃথিবীতে ন্যায়পরায়ণ, অন্যায় করে না। আল্লাহ রসুল হাদিস বলেছে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া থাকবে, তার এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশা। যেরকম সুবহানাল্লাহ। আবু হানিফাকে গভীর রাতে বাদশার দরবারে নিয়ে যায়। বাদশার দারোয়ান এত কড়া ছিল, সব যুবকরা বলে, দারোয়ান রে, আমরা এমন একটা আসামি আজকে বাদশার কাছে আনছি, তাড়াতাড়ি বাদশাকে ডাকিয়া দেয়, আমার সামনে নেই বিচার করিয়া দেখাইবে। দারোয়ান বলো, যুবক দল তোমরা বসো, আমার বাদশার পারমিশন ছাড়া আমি তোমাদেরকে কথা দিতে পারবো না। দারোয়ান যা বললো, মহারাজ, কতগুলো যুবক একটা মানুষ আসামি হিসেবে নিয়ে আসছে, আজকে ওনাদের সামনে নেই বিচার করি চাই, তোমাকে তাড়াতাড়ি তো দেখাইল। বাদশা বলো, দারোয়ান, আমি বাদশা মনসুর। কি নাম? বাদশা মনসুর। ধরে কোন কি নাম? বাদশা মনসুর। আমি হলো ন্যায় বিচারক, আমি রাতের মধ্যে কোনো আদালত বিচার করি না, আমি সাক্ষী প্রমাণে আমি দিনের মধ্যে আদালত বিচার করব। আমার দারোয়ান, যে লোকটাকে আসামি হিসেবে যুবকরা আনছে, আমার লোকাবের মধ্যে তোমরা বন্দি করে রাখি দাও, ওই মেয়েটাকেও তোমরা বন্দি করে রাখি দাও। আমি বাদশা মনসুর সকালবেলা দশের সামনে আমি ন্যায় বিচার করব। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বাবা বাদশা মনসুর এত আল্লাহ বলা ছিলেন, উনি বলল, আমি ন্যায় বিচার, আমি কোন বিচার গোপন রাখি না। কন্ত বাবা, বর্তমান ন্যায় বিচার আছে সমাজ, টাকা যদি বিচার যদি মস্তান যদি ফয়সলা যদি পার্টি যদি জয় যদি, যতক্ষণ ঠিক না আমি ঠিক। বাদশা মনসুর বলতে আমি ন্যায় বিচারক। বাপজান আমার আবু হানিফা রহমতুল্লাহকে কিতাবে দেখলাম জেলখানার ভিতরে বন্দি করে রেখে দিলেন। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যা বেলা, বাঁশে কাটিবে খাট বানাইবে, সেই কাঠতে তুলিবে চারিজনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাহিবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। আবু হানিফা রহমাতুল্লাহ
বিবরণ বিবি বিশ কেজি চাউল, বিশ কেজি বৃষ্টি বৃষ্টি
বিবরণ বিবি বাবা পেস্টিপারে বাড়ি, বিবরণ বিবি বিশ কেজি চাউল দিলেন। আল্লাহ মা বোন থেকে বহুত দান করে চাউল দিয়েছে। দান করিল সকিনা বিবি, দান করিল জহিরা, দান করিল আকলিমা মামুর, দান করিল ফাতেমা, দান করিল মরমি বিবি, দান করিল আসমা, দান করিল খাদিজা বিবি, দান করিল সকিনা, দান করিল হাজরা বিবি, দান করিল আয়েশা, দান করিল হাবিবা বিবি, দান করিল আসিয়া, দান করিল উম্মা কুলসুম, দান করিল ফাতেমা, দান করিল সকিনা বিবি, দান করিল হাজেরা। নাই তাকবীর। আল্লাহ আবু হানিফা জেলখানার ভিতরে বন্দি করে রেখে দিলেন। আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর কাছে কান্দে জেলখানার ভিতরে আল্লাহকে বলে, মাবুদ কি অপরাধ করলাম আল্লাহ, কোন অপরাধে আজকে আমি আল্লাহ বাদশাহ জেলখানার ভিতরে বন্দি হয়ে গেলাম। মাওলা বুঝতে পারলাম না আমার কোন আমলের ত্রুটি হয়ে গেল। মাওলা মাওলা রে, আমি তোর হুকুম মানতে যাবো মসজিদে, এখন আমি বাদশাহ জেলখানার ভিতরে বন্দি হয়ে গেলাম। হযরত আবু হানিফা বাদশাহ মনসুরের জেলখানার ভিতরে তুজু করিয়া তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দে তোরকম সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহ জেলখানার ভিতরে দোয়া পড়ে কাঁদতেছে, তাহাজ্জুদ নামাজ পড়ি।
হইবতার মাইয়ে হইবতার মাইয়ে
ওই সময় ওই দুষ্ট মেয়েটা যে বন্দি রাখলো, ওই মেয়েটা আবু হানিফা রহমাতুল্লাহ চোখের পানির কান্দন আওয়াজ পেয়ে গেছে।
নামটা ক খাবে হুজুর? খায়রুজ্জামান পঞ্চাশ কেজি চাল।
আল্লাহ খায়রুজ্জামান পঞ্চাশ কেজি চাউল নাই তাকবীর।
ছয় হাজার তিনশো দশ টাকা।
আবু হানিফা রহমাতুল্লাহ জেলখানার ভিতরে চোখের পানি ফেলে কাঁদতেছে তাহাজ্জুদ নামাজ পড়িয়ে। ওই সময় দুষ্ট মেয়েটা, ওই যে মেয়েটা পয়সা টাকার লোভে যুবকদের কথা শুনিয়ে আজকে আবু হানিফা নামে ক্যারেক্টার তুললো, ওই মেয়েটা দোয়া শুনি ফেলাইছিলেন। বলছে, হুজুর আমি বড় অপরাধী, হুজুর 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 আমাকে ক্ষমা করে দাও, আমাকে অভিশাপ দিয়ে দোয়া করবেন না হুজুর, আমি ধ্বংস হয়ে যাব। আবু হানিফা বলছে, রে দুষ্ট, রে দুষ্ট বেটি শুনে নাও, আজকে আমাকে বিনা অপরাধে তুমি আমাকে জেলখানায় বন্দি করে না, রে দুষ্ট মেয়ে তোকে আমি ক্ষমা করে দেব রে, আমার একটা সত্য মানতে হবে, এই সত্য যদি তুমি পূরণ করতে পারো আমি আবু হানিফা তোকে আমি অভিশাপ দেব না।
বাবা মেয়েটা বলল, হুজুর কি শর্ত আমাকে বলেন, আমি পালন করব। আবু হানিফা বললেন, দুষ্ট মেরে বাদশাহ মনসুরের সকালবেলা আদালত হবে, এই আদালত না হইতে তুমি যদি জেলখানা থেকে বেরিয়ে যাইয়া আমার বিবি উম্মে হামেদাকে যদি খবর দিয়ে আসতে পারো রে দুষ্ট মেয়ে, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। বাবা, যে আসামির আদালত না হয় কিন্তু জেল জায়গা তাকে জামিন দিবে? দেখো মেয়ে মানুষের চালাকি কতটুকু কিতাবে লাগছে। ওই মেয়েটা যাইয়া জেল জায়গা দারোয়ানকে যে অনুরোধ করলো, চোখের পানি দিয়ে পাগলা বাড়ি দিল। কত নারী আছে দেখবেন, বাবা মা যদি বাড়ির থেকে যদি স্বামী বিদেশে কামাই করে, স্বামীর কামাই যদি বাপ মা খায় পয়সা ভাঙায়, মিশে মিশে ঘেরা পয়সা করি, তোমরা কর, তোমরা জান্না ছাড়িব, তোর মা যেন জ্বলায়, চোখ তো পানি নেই, মিশে যাকে সিগন দিয়ে মুখ শেষ করি দে, বেটার পেট থেকে উঠে তোর কোন ঠিক না ঠিক। বাবা ছেলে কয় কি হয়েছে তোর, কত মুখ খুলি গো, জানেন না তোমার জান না, বড় ভাই দিয়েছে একবার, ছোট ভাই একবার তেল পিটিয়ে সিবি পিটিয়ে তোমার অ্যাকাউন্টে টাকা শেষ করছে, মোক কোন জায়গায় সাত সাত করে। বাবা দোয়া হইব বাবা রে, কষ্ট হয়েছে বাবা। লাস্টের মধ্যে ওই মেয়ে বলে, এই বুড়ি এটা তো রোল করলো, এলা দেখ তোর তোর সাথে তোর বেটার ফাইট বাজে দে। বাবা বেটা কয়, বা কে বাজার যাস কে, তুই গুয়াহাটি যাওয়ার পরে বা একটা দিন পান পাং নাই বা সুপারি পাং নাই, তোর বড় আম্মার কাছে আমি একদিন সুপারি খুঁজিয়ে আনি খাইছ, ওইটাই ঋণ আছে বা পাঁচ টাকার সুপারি আনিস আর পাঁচ টাকার পান আনিস। তখন বেটা কয়, আই বুড়ি একান্ন টাকা শেষ করছিস আর পান সুপারি। মা গো মা, আমার বউকে কিছু বলো না। বলি রে তোর কথা বড় বউ কাঁদি পাগল হয়ে গেছে, তুই এত অত্যাচার করিস। মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো, বউকে কিছু বললে মা গো, আমার দেখা পাবা না। একটা বেটা আছে, মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউ পালালে বাপের বাড়ি। মা দেখ তোর কথা মোর বউ পালে যায়, ও মা বউ পালালে বাপের বাড়ি, মরব খেয়ে বিষের বড়ি, বউ পালালে বাপের বাড়ি, কি খাবে ওই মরব খেয়ে বিষের বড়ি, বুঝি সুঝি চলো মা গো, লাঠিটি পিটি বাজবে না। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা বউ আমার একলা বাপের একটা মেয়ে, শ্বশুরের একটা মেয়েটি নম্পর ছেলে কয় মা বুঝে, ও মা বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করি দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাঁও টিপি, বউয়ের হাত টিপি গাঁও টিপি কইরা দিবি বিছানা।
মা গো মা, বউকে কিছু বলো না। ও মা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মা গো টিভির ঘরে, করে ঢুকবে তুমি কর বউ গিয়াও গেলা তোমার সোনা স্বামী রে। ও মা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মা গো টিভির ঘরে, সারা রাতে দেখবে টিভি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মা গো, বেলা কোলা হলে মা গো, কেন কেন করো না মা গো মা, আমার বউকে কিছু বলো না। কত বাবা, এমন ডিজিটাল মার্কার যুবক আছে না নাই? এমন পাগলা যুবক আছে না নাই? ওটা হচ্ছে এক পাগলা। আবু হানিফা রহমাতুল্লাহ বলে, এই দুষ্ট, যদি আমার বিবি উম্মে হামেদাকে খবর দিতে পারো, আমার আদালত হওয়ার আগে তো ক্ষমা করে দেব। দেখো দুষ্ট মেয়েটা জেল দেখা করলে, ভাইরে মুখ সারি দে, মোর ঘরত কত গয়না, কত হিরে মুখতে মানিক, মুই তালা মারি পাং নাই, তাতে মোক সৈন্য ধরিয়েছে, মুখে তালাটা মারি আসে, গয়না আছে, রূপে রূপে মুক্তি শোনা আছে। এমন চোখের পানি দিয়ে দারওয়ানকে ভুলেলেন, কইছে বোন মোর চাকরি খাস নে, আমরা বাদশাহ মনসুর এত কড়া মানুষ। ঠিক আছে ভাই, তুমি চাকরি খেলে মোক দশটা মিনিট সময় দে। পাঁচ ফুট করে বিড়ি চলে গেল মেয়েটা। কিসের বাড়ি সোনা মুক্তে তালা মারে সোজাই আবু হানিফা বাড়ি রহমাতুল্লাহ বাড়ির দিকে যাইয়া ডাকতেছে। ওই সময় উম্মে হামেদা আবু হানিফার স্ত্রী বড় মোত্তাকিন পরহেজগারি নারী রে, ওই রে নামাজ পড়িয়া ওই সময় দোয়ার মশগুলে ছিল। এই দুষ্ট মেয়েটা যা বলছে, আবু হানিফার বিবি কান্দি লাভ নাই, তোমার স্বামী এমন বিপদে আছে, বাদশা মনসুরের জেলখানায় বন্দি, যদি দেখতে চাও তাড়াতাড়ি চলে যাও, এই খবর নিয়ে আমি আসলাম তোর বাড়ি। আবু হানিফা স্ত্রী নামাজ শেষ করে শুনল যে আমার স্বামী কেন বন্দি, আমার স্বামী তো কি অপরাধী না, আমার স্বামী হল মোত্তাকিন আল্লাহ আল্লাহ, আমার স্বামী তো কারো মানুষ অন্যায় করে না। আবু হানিফা স্ত্রী উম্মে হামেদা এমন দৌড় মারলেন সেই বাদশাহ মনসুরের জেলখানার দিকে তাকিয়া। ওই সময় যে মেয়েটা যখন ঘরে প্রবেশ করলো, আবু হানিফা বললো, এই দুষ্ট, আমার তো আদালত আর কিছুক্ষণ পর হয়ে যাবে, আমার বিবিকে খবর দিয়েছ? তখন মেয়েটা বলছে, হুজুর, এই তোমার যদি বিবি স্বামী ভক্ত হয়ে থাকে, আপনি একবার তাকে দেখেন, তোমার স্ত্রী তোমার দিকে আসবে। আবু হানিফা রহমাতুল্লাহ জেলখানা জানালা দিয়ে দেখতেছে ওনার স্ত্রী পাগলার মতো হয়ে একদম পাগলের মতো হয়ে ছুটিয়ে আসতেছে। যেরকম সুবহানাল্লাহ। মাবুদ, আমার স্বামী মানুষকে অন্যায় করে না, আল্লাহ ক্ষতি করে না, আল্লাহ আমার স্বামী কোন অপরাধী হবে? আবু হানিফা স্ত্রী কানতে কানতে দৌড়ে দৌড়ে যায়, হায় রে আল্লাহ, আমার স্বামী, আমি প্রায় প্রায় বলছি স্বামী গো তোমার দুশ্মন আছে, তোমার শত্রু বেশি, পথ দেখিয়া চলবেন। আর আল্লাহ মেয়ে স্বামীকে সৎ পথের কথা সব সময় বলে ধরে কোন সুবহানাল্লাহ।
তোর ঠিক না ঠিক? সব মেয়ে সবসময় নামাজ কাজা করেন, তো আক্কেল নেই কবে না করবে। আর যদি বেনামাজি বিবি হয় কয়েক তো কারের কাজা ওই আরো ভালো। দেখ বাবা, আমার দোয়া করে দেবো, বহু সময় হয়ে গেছে বাবা। আগামী যত থাক বাদশাহ মনসুরের আদালত, আবু হানিফা আদালত বিচার পরে হবে। আব্বা আরেকদিন আসবো, আরও হওয়া হইতে দেখে আরও সভা আছে এই মধুশৈলমারিতে, সামনে শুক্রবার দিন সভা আছে এই মধুশৈলমারি মাদ্রাসাত ইনশাল্লাহ বিশাল আদালত তফসির এখান। একদিন বলেন বাবা রাতের একটা হয়ে গেছে বাপ, ইস কারের একটা তকবির লাগা নাই, তাকবীর নাই তাকবীর। আব্বারা যা হোক, সামনে সাতাইশ তারিখে মধুশৈলমারি মাদ্রাসাত মুই প্রধান বক্তা আছো,
শিবজন বিবি স্যার, শিবজন বিবি দুইশো টাকা।
টাকা ইনশাল্লাহ বাবা।
শিবজন, দেখো
রাত একটা বাজে গেছে, আপনাদের অনেক আশা আকাঙ্ক্ষিত এইভাবে রাখতে হয়, হ্যাঁ, তাতে আকর্ষণ তাকিয়ে দেবে। মধুশৈলমারি যাবেন সাতাশে ডিসেম্বরে ইনশাল্লাহ, এই বাকি তফসিল খান করে যাবো ইনশাল্লাহ। দর্শক পেয়ে যাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নামটা কোন? ওই খবির ভাইয়ের মা অসুস্থ, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন খাস করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাবজান আমার সবাই মা বোনেরা আম্মারা যারা রাতে কষ্ট করলেন, আব্বা রাতে একটা বাজে গেছে, আপনারা কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? আগামী সভা হলে আসবেন তো ইনশাল্লাহ। কাইকে আসবে হাত তুলে দেখান, তকবির লাগান নাই থাকবে। আমার সবাই প্রাণ ভরে এই মাদ্রাসার দিকে সুনজরে তাকাবো, রাজি আছেন? কে কে আছে হাত তুলে দেখান, হাত তুলে দোয়া করবো আল্লাহ হবে। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফাকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। মাওলা এত রাত হয়েছে রে মাওলা, মাবুদ এশার নামাজ থেকে শুরু করে এখন একটা দুই মিনিট হয়ে যায়। আল্লাহ তোমার বান্দা তোমার বান্দি এখনো পর্যন্ত ময়না পাখির মতন করে বসে বসে আছে। মাবুদ রে আমার তোর কথা শোনার জন্য, তোর হাবিবের কথা শোনার জন্য, অলিদের কথা শোনার জন্য তোর বান্দা বান্দি এখন পর্যন্ত মাওলা বাড়ি যাইতে চায় না। মাবুদ জীবনে যত গুনাহ করি, যতই ভুল করি না কেন মাওলা, আমরা কারো দরবারে হাত তুলি নাই রে মাবুদ। হে তোরাইতে মাওলা তোর দরবারে তোর বান্দা তোর বান্দি আমিন আমিন বলে আল্লাহ, আমাদের সারা জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও।
মাবুদ তাকিয়া দেখ মৌলা, তাকিয়া দেখ, কত বান্দা, কত ওলামা দিন, কত হক্কানি আলেম হাত তুলছে আল্লাহ। আমি আফসার আলী গুনাহগার হতে পারি, আল্লাহ এই বান্দাগুলো তো গুনাহগার না। আল্লাহ তার ওসিলা করে আজকে দোয়া কিনি তুমি কবুল মঞ্জুর করে নাও মাবুদ রে। এই রওজাতুল উলুম মাওলা দস্তর বন্দি সবারে মাবুদ, যে বাচ্চাটা মাথায় পাগড়ি পরানো হলো আল্লাহ, এই বাচ্চাটা ওসিলা করে আল্লাহ আমাদের সবাই গুনাহগুলি তুই মাফ করে দাও আল্লাহ। যত বান্দা হাত তুলছে মাবুদ, কারো মা নাই রে আব্বা নাই, মার কবর দেখলে মার কথা মনে পড়ে, আব্বার কবর দেখলে আব্বার কথা মনে পড়ে। গভীর হইতে মার কবরে যদি ডাকি মা, ওই মা কোনোদিন আর শুনে দেয় না। আব্বার কবর সামনে ডাকলে আব্বা শুনে দেয় না মাবুদ রে। সেই বান্দা বান্দি সেই মার নামে আব্বার নামে আল্লাহ পাঁচ হাজার টাকা আল্লাহ দুই হাজার আড়াই হাজার টাকা করে দান করছে আল্লাহ। এক হাজার দুই হাজার পাঁচশো আল্লাহ একশো দুইশো করে দান করলো, টাকা দিতে পারে নাই মাবুদ, চাউলের বস্তায় বস্তায় দান করলো না মাবুদ। মাওলা পঞ্চাশ কেজি ষাট কেজি বিশ কেজি পঁচিশ কেজি চাউল দিল তোর বান্দা বান্দি। মাওলা এই দানগুলো তোর দস্তানে কবুল মঞ্জুর করে না। তাকিয়া দেখ মাবুদ রে, তাকে দেখ এত রাইতে তোর বান্দি হাত তুলছে আল্লাহ, তোর বান্দিরা কান্দে, কারো মা নাই কারো আব্বা নাই, কত বান্দি আছে রে মাবুদ, স্বামী নাই রে মাওলা, স্বামী নাই। সেই মার নামে বাবার নামে স্বামীর নামে খুশি মনে দান করেছে। কত বান্দি আছে রে মাওলা, ছেলে সন্তান নাই, বড় কান্দে। বল গো এত রাত পর্যন্ত সেই বান্দিরা তোর তারা হাত তুলছে আল্লাহ। মাবুদ গো, এই পেস্টি বাড়ি রওজাতুল উলুম মাদ্রাসার যত বান্দি তোরা শিয়েছে আল্লাহ, মাওলা এই বান্দিগুলোকে কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ মা আয়েশা মা খাদিজাতুল কুবরার কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। মা বোনগুলোকে আল্লাহ তুই মাফ করে দিও। হে আল্লাহ, মা বোনগুলোকে মা রাবেয়া বসরির মতন অলি বানিয়ে দিও। হে আল্লাহ, এই মা বোনগুলো মাদ্রাসার জন্য কত না খুশি করে দান করে আল্লাহ। আল্লাহ প্রতিটা সবাই পুরুষ তাকে পাঁচ গুণ মা বোন আসে আল্লাহ। মৌলার এই মা বোনগুলোকে মাবুদ মাফ করে দিস মাবুদ।
বাবু তুমি বড় দয়ালু। আজকে বহু দূর থেকে দূর থেকে মা আছে, আমার বোন আছে, খালাম আছে, কত বোনের আছে, বাচ্চা নাই, কারো ছেলে নাই, মেয়ে নাই। আল্লাহ তুমি সব দিতে পারো রে বাবু। মাওলা তাকে দেখ, এই সবার মধ্যে কত ব্যাপারী বান্দা আছে। মাওলা কেউ কবরে চলে গেছে, আল্লাহ কবর গুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও। যারা যারা বেমারে আছে আল্লাহ কঠিন বেমার থেকে আল্লাহ তুমি শিফা দান করে দিও। আল্লাহ আমার হাফেজ রমজান আলী দোয়া আরজি করছে রে মাওলা, মাওলা আমার রমজান ভাইকে আল্লাহ কোরআন দিয়েছো, এত মধুর কণ্ঠের কেরা দিয়েছো আল্লাহ, আল্লাহ তার রোগ থেকে তুমি শিফা দান করে দিও আল্লাহ। মাবুদ তাকে দেন, যত হাফে যত আলে হাত তুলছে আজকের সবার সভাপতি মাওলা বড় জবরদস্ত আলেম মাবুদ। আমাবু তার হাতে কত বাচ্চা আলে হয়েছে, হাফেজ হয়েছে মাবুদের। মাওলা তিনি হাত তুলছে, আমি আপনার আলী গুনাহগার হতে পারি আল্লাহ, এই হুজুর তো গুনাহগার না, আল্লাহ তার হাত তোর পছন্দ হয় তার হাত রসিনা করি আল্লাহ। আজকের এই ফেস্টিভ্যাল দরজাতুল মাদ্রাসার সভা তুমি কবুল করে নাও আল্লাহ, এই কমিটির মেহনত তুমি কবুল করে নাও আল্লাহ, এই কমিটি যত কষ্ট করে রে মাবুদ, মাবুদ এই কমিটির মেহনত কবুল করে নাও, এই মাদ্রাসার বাচ্চাদের মেহনত কবুল করে নাও। এই মাদ্রাসার উস্তাদরা কত কষ্ট করে মাওলা, উস্তাদের মেহনত কবুল করে নাও আল্লাহ। কিয়ামতের দিন কঠিন বিষয়ের সময় এই মাদ্রাসা তুমি আমাদের সবারই জানতে আল্লাহ নাজাতের জরিয়া করে দিও আল্লাহ। যারা ফল পাকড় কিনে নিয়েছে আল্লাহ তোর মনের আশা পূরণ করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।